বিষ্ণুপ্রিয়ার প্রাণনাথ নদিয়া বিহারী। সবচেয়ে ভালো লাগলো আমার পূর্বে বক্তা জন্মস্থানের অধ্যক্ষ অদ্বৈত দাসজি এবং পরে যে দীপঙ্কর দেবনাথ সুন্দর দুটি জিনিস আমাদের তুলে দিলেন। দেখুন, মহাপ্রভুর আদর্শ ছিল তৃণের অপেক্ষা নিচ অতি নিচ হইয়া বৃক্ষ সম স্বচ্ছ গুণ আশ্রয় করিয়া নিজে মান নাহি চাহি অন্যে দিও মান শ্রীহরি কীর্তন সদা কর্তব্য বিধান। তো অদ্বৈতদা যে প্রথমে বললেন যে আমি বিধায়কের চরণে প্রণাম জানাই, চেয়ারম্যানের চরণে প্রণাম জানাই এবং সামনে যারা রয়েছেন তাদের চরণে প্রণাম জানাই, এটা দিয়ে উনি বৈষ্ণবের যে মহত্ব প্রকাশ করলেন এটা আমার কাছে অসাধারণ। কারণ আমাদের, আমি খালি চোখে বা আমরা দেখি আমাদের পৌরপতি বা বিধায়ক তাকে প্রণাম করেন বা অসংখ্য ভক্ত মহন্ত হিসেবে তাকে প্রণাম করেন, কিন্তু তিনি তাহলে কেন বললেন যে তাদের চরণে প্রণাম, তাহলে অপরাধ হয়ে যাচ্ছে? বলছে না, যেথায় হয় নাম সংকীর্তন সেথায় বৃন্দাবন। অর্থাৎ যেখানে রাধা গোবিন্দ মিলিত তনু গৌরহরি আবির্ভূত হয়েছেন এবং তাকে নিয়ে যে আলোচনা করব সেটা নাম সংকীর্তনের থেকে কোনো অংশে কম নয়। তাই সেটাকে বৃন্দাবন ধরে নিয়ে যত যত ভক্ত সামনে যারা বসে রয়েছেন, কেউ প্যান্ট জামা পরা হোক, ধুতি পাঞ্জাবি পরা হোক বা বৈষ্ণবগণ হোক, তাদের প্রত্যেকের চরণে ভুলুণ্ঠিত প্রণাম, এটা বৈষ্ণবের নীতি, বৈষ্ণবের আদর্শ। আর যেটা ওই দেবনাথ বাবা বললেন যে মহাপ্রভুকে সামনে রেখে কোনো, ও আরণ বলে ফেলেছে, বলে রাসের পরে আরণ হয় আমাদের, অর্থাৎ শোভাযাত্রা বেরোয় মহাপ্রভুকে নিয়ে, তো শোভাযাত্রার সামনে থাকা উচিত কীর্তন, কারণ মহাপ্রভু সেই ধারার সেই প্রবর্তন করেছেন যিনি আমরা আজকে বাঘকে ভয় পাই না, আজকে আমরা মান আমরা সিংহকে ভয় পাই না, আমরা আজকে মানুষকে ভয় পাই। আমরা মানুষ মানুষকে ভয় পাই। কাক কাকের মাংস খায়, মানুষ মানুষকে নিচে নামানোর চেষ্টা করে। এই ভীতিটা আমাদের কাছে বিরাট বড়।
অর্থাৎ আমাদের অবস্থা কি জানেন? কমলা লেবুর মতো। কমলা লেবুর ওপরটা যদি নেন তাহলে দেখবেন কমলা লেবুর অনেকগুলো কোয়া, প্রথমটা একটা লেবু, তার একটা চোকলা আছে, ওগুলো আস্তে আস্তে টুকরো টুকরো হয়ে গেল। ঠিক তেমনি আমরা সবাই এক, সবাই সুন্দর করে বসে আছি, মনে আমাদের মন এক, প্রাণ এক, সব কিছু এক নয়। আমাদের অবস্থা কমলা লেবুর মতো। আমরা যদি যেই মুহূর্তে স্বার্থের আঘাত লাগবে সেই মুহূর্তে আমাদের সমস্ত সম্পর্কগুলো ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। তাই যদি গৌর না হইত কেমনে হইত, কেমনে ধরিতাম দিক, রাধার মহিমা প্রেম রসসীমা জগতে জানাতো কে। এই প্রেম ধর্মকে যিনি জগতের উদ্দেশ্যে প্লাবিত করলেন তিনি হচ্ছেন চৈতন্য মহাপ্রভু। আজকে আমাদের বৃষ্টির কারণে আমাদের সামনে লোক কম হলে কি হবে, যে কজন আছেন বরিষ্ঠ, কারণ আমাদের এবং ভগবানকে পাওয়ার মাঝখানে, অর্থাৎ গৌর সুন্দরের যে প্রেমধারা প্রচার, তার মাঝখানে যে সেতুটা আছে, সে সেতুটার একটা পিলারের নাম পুণ্ডরীকাক্ষ সাহা, একটা পিলারের নাম বিমান কৃষ্ণ সাহা। আজ থেকে পঁচিশ ছাব্বিশ বছর আগে দেখা যায়নি নবদ্বীপে বেলুন খেলা হতো দোলের দিন, ঘরের বউরা বেরোতে পারতো না, পাড়ার দেওররা সব রং মাখাতে যেত, এইরকম একটা অপ্রীতিকর পরিস্থিতি ছিল নবদ্বীপের বুকে। কিন্তু যেদিন থেকে আমাদের ওই মহাপ্রভুর চৈতন্যদেবের ছবি বুকে নিয়ে পৌরসভায় প্রবেশ করে পৌর কর্তৃপক্ষ কর্তৃত্ব গ্রহণ করেছেন, সেদিন থেকে নবদ্বীপের চেহারাটা ধীরে ধীরে পাল্টাতে শুরু করেছে। নবদ্বীপের শ্রেষ্ঠ উৎসব আমরা বলতাম রাস, কিন্তু এখন নবদ্বীপের দুটো উৎসব শ্রেষ্ঠ উৎসব, একটা দোল উৎসব, একটা রাস উৎসব। দুটো দুটো মেরুর, একটা নবদ্বীপের প্রাচীন সংস্কৃতি তন্ত্রভাব, আর একটা নবদ্বীপের বৈষ্ণবীয় প্রেমধারা। আপনি দেখুন রাসে প্রচুর পুলিশ লাগে, কিন্তু দোলে কিন্তু এত পুলিশ লাগে না। কারণ দোলে তো যারা আছেন তারা ওই প্রশাসনের কড়া চোখ, চক্ষু লাল করা চোখ দেখতে তারা আসেন না। তারা আপন মনে, আপন ভজনে, আপন প্রেমে, আপন গানে পাগল হয়ে তারা নয়দ্বীপ পরিক্রমা করছে। যদিও বা আমাদের হল কিছুটা শূন্য থাকলেও বাইরে নবদ্বীপ কানায় কানায় পরিপূর্ণ হয়ে গিয়েছে। সুতরাং সেই নয়দ্বীপ পরিক্রমা এবং পঞ্চক্রোশী পরিক্রমা এইভাবে ধীরে ধীরে নবদ্বীপকে এমনভাবে সেজে উঠেছে, আজ নবদ্বীপ গর্ব করার বিষয়। দোলে সত্যি সত্যি প্রত্যেকের বাড়িতে কোনো না কোনো মানুষ আসেন, মন্দিরগুলো ভর্তি, ফোনের পর ফোন, কোথায় থাকবো, কোথায় যাব। এবং নবদ্বীপের যুব সমাজও তাদের পাল্টে ফেলল। কোন সময় যে তারা আস্তে আস্তে পাল্টে গেল তারা নিজেরাও বুঝতে পারলো না। হাতে আর আবির নেই।
হাতে আর বেলুন নেই, হাতে আর রং নেই, পিচকারি নেই, তারা কি করলেন? তারা পাড়ায় পাড়ায় ভান্ডারা শুরু করে দিলেন এবং প্রত্যেকটা পাড়ায় পাড়ায় ভান্ডারা। এমনকি যেসব বারোয়ারিগুলো আমাদের কাছে রেড লাইট, অর্থাৎ প্রশাসনের কাছে বেশি পুলিশ দেওয়া হয়, উন্মত্ত যুব সমাজ রাসের সময় তাদের উন্মত্ততা প্রকাশ করেন, এমন কিছু পাড়া আছে যাতে বেশি পুলিশ দেওয়া হয়, সেখানে পর্যন্ত আজ সেগুলো সব মুছে গিয়ে সেখানে মহাপ্রভুর ভান্ডারা শুরু হয়ে গিয়েছে। সুতরাং এই যে পরিবর্তন, এই পরিবর্তনের কাণ্ডারি কিন্তু আমাদের সামনে যে বসে আছেন, এটা কেউ যদি বলেন যে অতি স্তাবকতা করছেন, কেউ যদি বলেন তেল দিচ্ছেন, তাহলে আমি বললাম এই তেল দিতে কোনো রাজি অরাজি নই। কারণ এটা ঠিক, পুণ্ডরীকাক্ষ সাহা আর বিমান সাহা এরা দুজন যদি না থাকতো নবদ্বীপের বুকে, তাহলে এই সুন্দর পরিবেশ আমরা দর্শন করতে পারতাম না। সর্বোপরি আমাদের, আমার দাদা, আমার বন্ধুবর অদ্বৈতদা আমার বয়সে আমার থেকে অনেক বড়, কিন্তু ওনার সঙ্গে আমার একটা সুন্দর সম্পর্ক রয়েছে। তাই তাকে জন্মস্থানের প্রধান হিসেবে সম্মাননা জ্ঞাপন করি এবং যারা যারা আজকে উপস্থিত হয়েছেন এই সুন্দর স্মৃতিচারণার এবং আমাদের নিজেকে অ্যালার্ট করার জন্য যারা জড়ো হয়েছেন তাদের সকলের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে আমার বক্তব্য আমি সমাপ্ত করলাম। জয় গৌর, জয়।